ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি অক্সিজেনের আরও একটি নতুন ভিডিওতে। হঠাৎ করে পদ্মা নদী দেখতে আমার খুব মনে চাচ্ছিল, এই জন্য একদম সকালবেলা ছয়টার দিকে আমরা পদ্মা নদীর ধারে চলে আসি। এটা হচ্ছে তালাইমারির পাশে ফুলতলার সাইডে পদ্মা নদী, এবং একটা ভরা যৌবন আমরা দেখতে পাচ্ছি পদ্মা নদীর, যেন মনে হচ্ছে এই পদ্মা নদী তার তারুণ্য ফিরে পেয়েছে, যার জোয়ার, যার স্রোত, যার বাতাস, যার আওয়াজ বলে দিচ্ছে পদ্মা আমি কতটা সাহসী, কতটা শক্তিশালী তোমরা ভুলে গেছিলে। আমি শুনতে পাচ্ছিলাম পদ্মা নদী আমাকে বলছিল যে আমি তরুণকালে কেমন ছিলাম, তুমি আজকে আমাকে দেখে সেটা বুঝবে। তা খুবই দারুণ একটা মানে অ্যাকচুয়ালি মেমোরি ছিল এটা। এবং ওইখানে চায়ের দোকান খোলা ছিল, চায়ের দোকানের সাথে চা বিস্কিট দিয়ে ভেজানোর খাওয়ার একটা আলাদা ফ্লেভার, খুব মিষ্টি একটা ওয়েদার, তার সাথে চিনি ছাড়া চা, যেহেতু ওয়েদারটা মিষ্টি এই জন্য চিনির প্রয়োজন হয় নাই। আশেপাশে কিছু আমার মতোই সৌন্দর্য পিপাসু মানুষ এসেছিলেন বা আসেন, কেউ কেউ হাঁটাহাঁটি করেন, কেউ বা দেখেন, তাদের চোখের পিপাসা মেটান। আমি যদিও পানি খেয়ে পানির তৃষ্ণা মিটিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর সৌন্দর্য, এত সুন্দর বিউটি, এত সকালের ওয়েদার, এত অক্সিজেন, আপনি মোবাইল ফোনের ভিডিও দেখে কখনোই চোখের এই তৃষ্ণা মিটাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি নিজ স্বয়ং চোখে লাইভ এটা এসে দেখবেন। অনুরোধ থাকছে উপভোগ করার জন্য এই জায়গাটা অসম্ভব সুন্দর এবং সুন্দর নদী। এবং এই পদ্মা নদী আসলে এই এই বর্ষাকালে প্রতি বর্ষাতেই তার আমরা একটা সুন্দর যৌবন দেখতে পাই, কিন্তু এই বর্ষায় কেন জানি সে শুধু যৌবন নয়, সে তার তারুণ্যে ফিরে গিয়েছে। এবং একটা পর্যায়ে মনে হলো যে পুষ্পার সেই চা খাওয়ার স্টাইলটা খুব আমার ভালো লাগে, তো ভাবলাম যে যাই না একটু পুষ্পা হয়ে চা খাই। এবং পুষ্পা হয়ে পায়ের উপর পা দিয়ে আরামসে চায় খাইতে খাইতে এই যে নদী, এই যে আকাশ, এই যে নৌকা, সত্যি খুব মজার। এবং এই যে নৌকাটা আপনারা দেখছেন, মাঝিরা মাছ ধরছে। এই এই মাঝিদের এই নৌকা কিন্তু আমি প্রথমে মনে করেছিলাম যে হায় আল্লাহ, এত স্রোতে কেমনে ওরা এত জোরে আসছে। পরে দেখলাম যে স্রোত তো স্রোত, ওদের যে মেশিন, শ্যালো মেশিন লাগানো আছে, ও মাই গড, is too much powerful. মানে একদম ফেরে ফুরে সে বের হয়ে যাচ্ছে, সে চলে আসছে।
আমরা দারুণ মাছ ধরার এই ইয়া ইয়াটাও দেখেছি, খুবই ভালো লেগেছে। এবং এখানে মাছও বিক্রি হয়, পাশেই মাছ বিক্রি হচ্ছিল। মাছগুলো নদীর মাছ, সত্যি খুব টেস্ট, মা খুবই দারুণ। এবং নদীর যে বড় বড় মাছ পাওয়া যায় এগুলো অসাধারণ টেস্ট হয়। যদিও আমি আজকে মাছ কিনি নাই, কারণ মাছ কিনতে আসি নাই, আমি এসেছি প্রকৃতি দেখতে, প্রকৃতির মধ্যে আমি হারিয়ে গিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে অবশ্য বৃষ্টি হয়েছিল। অসম্ভব অসম্ভব একটা ফিল, বৃষ্টির মধ্যে নদী আর নদীর সাথে পানি, আর তার মধ্যেই আমি। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা উপভোগ করবেন। Don't miss the time and don't miss the beauty of Padma. তো সি you again, আবার দেখা হবে। ভালো থাকবেন সে পর্যন্তই।